নমস্কার। গতদিনে আমরা দেখেছিলাম সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সহ বাকি বিচারপতিদের সম্পত্তি তথ্য প্রকাশিত হয়েছে, যে জায়গা থেকে অনেকে প্রশ্ন তুলেছেন যেভাবে সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি dy chandrachur থাকাকালীন পশ্চিমবঙ্গে ডিএ সংক্রান্ত মামলা, ওবিসি সংক্রান্ত মামলা বাতিল হয়ে যাওয়া, চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ মামলার শুনানি কোনো না কোনো কারণ দেখিয়ে dy chandrachur পিছিয়ে দিয়েছেন, সেই জায়গা থেকে তাকে যেমন অনেকে সন্দেহ করেছেন, একই সাথে অনেকে এটাও বলেছেন তাহলে ডিওয়াই চন্দ্রচূড়েরও সম্পত্তি তথ্য প্রকাশিত হোক। আর এবার খবর অনুযায়ী জানা যাচ্ছে এখন সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি যিনি আছেন সঞ্জীব খান্না, এবার তার স্ত্রীরও সম্পত্তি তথ্য প্রকাশিত হলো। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার স্ত্রীর সম্পত্তির বিবরণে আছে সাতশো গ্রাম সোনা, পাঁচ কেজি রূপো, হীরা, মুক্তো এবং মাণিকের গহনা এবং অন্যান্য অলঙ্কার। তার আর্থিক বিনিয়োগের মধ্যে আছে তেইশ দশমিক আট সাত লক্ষ টাকার ফিক্সড ডিপোজিট এবং ব্যাংক অ্যাকাউন্ট, উনিশশো একানব্বই সালে খোলা চৌষট্টি দশমিক পাঁচ এক লক্ষ টাকার পাবলিক প্রভিডেন্ট ফান্ড পিপিএফ এবং শেয়ার ও মিউচুয়াল ফান্ডে এক দশমিক তিন নয় কোটি টাকার বিনিয়োগ। এই তথ্য বিচারপতিদের আর্থিক শৃঙ্খলা এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনার প্রতিফলন ঘটায়। এই প্রকাশ সাধারণ মানুষের মধ্যে বিচার ব্যবস্থার প্রতি আস্থা বাড়াবে বলেই জানান এক আইন বিশেষজ্ঞ। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নিজের সম্পত্তির মধ্যে আছে দক্ষিণ দিল্লির একটি বেডরুমের ডিডিএ ফ্ল্যাট, কমনওয়েলথ গেমস ভিলেজে একটি চার বেডরুমের ফ্ল্যাট এবং গুরুগ্রামে একটি চার বেডরুমের ফ্ল্যাটে ছাপ্পান্ন শতাংশ শেয়ার। এছাড়া হিমাচল প্রদেশে তার পৈতৃক বাড়িরও শেয়ার আছে। সুপ্রিম কোর্টের তেত্রিশ বিচারপতির মধ্যে একুশ জনের সম্পত্তির তথ্য ওয়েবসাইটে প্রকাশ হয়েছে। বাকিদের তথ্য শীঘ্রই আপলোড করা হবে। পয়লা এপ্রিল দু হাজার পঁচিশে পূর্ণ আদালতের সভায় গৃহীত এই সিদ্ধান্ত ভবিষ্যতেও কার্যকর থাকবে।